ওই মুচি, আমার জুতোটা পরিষ্কার করে দে তো।
আহ
কি বললি মুচি, তুই আমার কাছে টাকা নিবি? আমি কে চিনি? ওই মুচি, আমার জুতোটা পরিষ্কার করে দে তো।
ঠিক আছে, একটু দাঁড়ান, পরিষ্কার করে দিচ্ছি।
কি বললি? আমি দাঁড়াও, আমার টাকার মূল্য কত জানিস? তুই জুতোটা পরিষ্কার করে দিবি না বল?
ঠিক আছে ঠিক আছে দাদা, হয়ে গেছে। দাদা টাকাটা। হায় রে, টাকা থাকলে মানুষকে মানুষ মনে করে না। ছাড়ো, কাজে মন দিই। আরে ভাই, স্কুলে যাচ্ছিস?
হ্যাঁ দাদা, স্কুলে যাচ্ছি।
এই নে রাখ।
না দাদা।
আরে রাখ না পাগলা। ঠিক আছে, সাবধানে যা। ঠিক আছে।
দাদা, তোমার এত রোদে কাজ করে কষ্ট হয় না?
হ্যাঁ বল। না রে ভাই, এত রোদে কাজ করতে আমার কষ্ট হয় না। আমার একটাই স্বপ্ন যে তুই বড় হয়ে অনেক বড় ডক্টর হবি। সেই দিন আর আমাকে এই মুচির কাজ করতে হবে না।
হ্যাঁ দাদা, তুমি দেখিও আমি একদিন অনেক বড় ডাক্তার হব, আর সেদিন তোমাকে এই মুচির কাজ করতে হবে না। আর সেই দিন বেশি দিন নেই দাদা। ঠিক আছে দাদা, তাহলে আমি স্কুল যাচ্ছি।
সাবধানে যাবি আর তাড়াতাড়ি আসবি।
ঠিক আছে দাদা, ঠিক আছে।
ও মুচি ভাই, আমার জুতোটা একটু পরিষ্কার করে দাও তো।
হ্যাঁ,
কত টাকা হয়েছে?
দশ টাকা।
ওই মুচি, আমার জুতোটা পরিষ্কার করে দে তো।
ঠিক আছে, পরিষ্কার করে দিচ্ছি। ও দাদা, টাকাটা দিয়ে যাও।
কি বললি মুচি, তোর টাকার পর কিসের দরকার?
দেখুন দাদা, আমরা গরিব শরীর মানুষ, দশ টাকার জন্য রাস্তাঘাটে বসেই কাজ করি। আমার টাকার প্রচুর প্রয়োজন। আমার ভাই আছে, তাকে আমি ডক্টর পড়াচ্ছি, অনেক টাকার প্রয়োজন, জন্য দাদা টাকাটা দিতে হবে।
কি বললি, মুচির বাবা আবার ডাক্তার? তুই হাসালি রে ভাই। হ্যাঁ।
দাদা, আমার টাকাটা আপনাকে দিয়ে যেতে হবে। আহ
কি বললি মুচি, তুই আমার কাছে টাকা নিবি? আমি কে চিনিস? আমার বাবা এই এলাকার ডন। মুচির বাচ্চা, ছোট লোক ভিখারি, আমার কাছে টাকা নিবে?
দেখ, এই পৃথিবীতে সবাই গরিব হয়ে এসেছি, তোরা বড় লোক, আমরা গরিব। তাই দুবেলা দুমুঠো খাবারের জন্য আমরা গরিব, আর তোরা ধন দৌলতের জন্য গরিব। তাই এত রক্তের গরম দেস না। আর তোরা বড় লোক হয়েছিস কার জন্য? আমাদের জন্য। দুবেলা দুমুঠো খাবারের জন্য পরিশ্রম করি, আর তোরা ধন দৌলতের জন্য পরিশ্রম করিস। চল
কেমন লাগলো আমাদের ভিডিওটা? আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। তো বন্ধুরা, আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে আপনারা কি করবেন জানা আছে তো, লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের চ্যানেলকে ফলো বা সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, তাই কি না? তো তার তার জন্য তাড়াতাড়ি বস করে দাও, তাহলে কি আরও লোক যেন আমাদের ভিডিওটা দেখতে পারে, কি বলো? তো বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে এসব সামাজিক কর্ম করে দাও। আমরা নিয়ে আসছি নেক্সট প্রজেক্ট, আরও ভালো করার চেষ্টা করছি, অবশ্যই হবে ইনশাল্লাহ। তো চলো, বাই বাই।
বাই।
বাই।